ওটা বাইর করে লইয়া ওটা লইয়া।
লাইট লিয়া লাইট।
হ্যাঁ, লইয়া।
এ ঘরে যা রিভার দিকে দিকে গিয়া।
কি সুন্দর এক গানের পাখি।
হ্যাঁ হ্যাঁ ক ক
করে গান করছে।
এই উত্তরে যাবি না, দক্ষিণে যাবি না, পূবে যাবি না, পশ্চিমে যাবি না, হ্যাঁ বুঝা, আকাশে যাবি না, পাতালে যাবি না।
ধর ধর
যে করে ঠাট্টা তার কামড় দিবি হাতটা, যে করে মানা তার চোখ করবি কানা। শঙ্খমালা তোর দেহ কালা,
লাইটের তুলো সিল টোন এটা মাথার দিকে লো গার্ড দিয়ে করিস।
গার্মিকা দুধ দিয়া ইয়া করবারি গিলে কাপড় পাইলে মধ্যে যাসকা ব্যাগে যাসকা। শঙ্খমালা তোর দেহ কালা, দেখছস কারাইছে কেমনি এটা?
আমার হারা দিব নি এটা।
এ আর একটা সর, আর একটা সর।
রাখ যাইবো।
ধর, তোরা কি ভিডিও করি আগুন মাগুন।
উঠে তো উঠে উঠে তো শঙ্খমালা তোর দেহ কালা।
গাছের লগে পেঁচে নিয়ে আসো।
কামড় দিছে, কামড় দিছে।
এই গাড়া ফেলে গাড়া বিশ্রাইতেছে রে।
ফলা ফলা। এ সর সর সর। ওই যে ওই যে ওই যে
কই গাড়ায় চলে গেল নাকি?
বিগত 15 দিন আগে এই সাপটারে আপনার এখান থেকে 1 কিলোমিটার দূর থেকে সাপটা ধরে নিয়ে যাচ্ছে। এই সাপটা এ পালন করতেছে, এটা নিয়ে খেলা করতে যায় ওনার উপরে আক্রমণ করছে। আক্রমণ করার পরে আমরা ওজার কাছে নিয়েছিলাম, বিষ নামাইছিলাম, সেখান থেকে আমরা আবার মেডিকেল নিয়েছিলাম মনপুরা।
কয়টার দিকে আক্রমণ করছে আনুমানিক?
আক্রমণ করছে দিনের 4টার দিকে, আমরা আসরের পরে দিনের 4টার দিকে আক্রমণ করছে।
আসরের পরে।
পরে আমরা ওজার কাছে নিয়েছি, সাথে সাথে তাৎক্ষণিক নেওয়ার পরে উনি বিষ নামাইছে, বিষ নামানোর পরে বলছে যে কিছু হবে না। তারপরে আমরা মনের বুঝাতে পারি নাই বিধে আমরা হাজিরহাট মেডিকেল নিয়েছি, এই হাসপাতাল নিয়েছি আমরা রাতের অনুমানিক 9:30টার দিকে নিচে।
হাজিরহাট হাসপাতালে নিয়েছেন কয়টায়?
ডাক্তার ওখানে ইঞ্জেকশন করছে, স্যালাইন দিছে। ভোর রাতের 4টার দিকে উনি মৃত্যুবরণ করছে।